Hello friends, welcome to West Bengal Educational Tube. এই ভিডিওতে মিক্সচার ও Alligation থেকে বেশ কয়েকটি টাইপের Math করানো হবে। এই ম্যাথগুলি যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রথম অঙ্কটা, প্রতি 15 টাকা প্রতি কেজি দামের চাল এবং 20 টাকা প্রতি কেজি দামের চাল কি অনুপাতে মেশালে মিশ্রণের দাম 18 টাকা প্রতি কেজি হবে? তাহলে দেখো 15 টাকা কেজি দরের চাল আর 20 টাকা কেজি দরের চাল, ঠিক আছে, এদেরকে মেশাচ্ছে, মিশ্রণের দামটা 18 টাকা হচ্ছে। 18টা মাঝে লিখবো, তাহলে এদের Alligation করে দেবো। 20 থেকে 18 বাদ দিলে 2, আর 18 থেকে 15 বাদ দিলে 3। তাহলে দেখো 2:3 অনুপাতে মেশাতে হবে। তাহলে অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের অঙ্কটা দেখো, একটি পাত্রে 60 লিটার দুধ আছে, 12 লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশানো হলো। এই পদ্ধতিটি আরও একবার করা হলে পাত্রে এখন কত লিটার দুধ থাকবে? দেখো 60 লিটার দুধ ছিল, 12 লিটার দুধ তুলে নিয়েছে, তাহলে এটা কত হচ্ছে 12/60 মানে 1/5। তাহলে 5 ইউনিট দুধের মধ্যে 1 ইউনিট দুধ তুলে নিচ্ছে। এই পদ্ধতিটা দুবার করছে। তাহলে 5 ইউনিট দুধের মধ্যে 1 ইউনিট দুধ যদি তুলে নেয় তাহলে থাকলো কত ইউনিট? 4 ইউনিট। আবার 5 ইউনিট দুধের মধ্যে 1 ইউনিট তুলে নিলে 4 ইউনিট থাকলো। তাহলে প্রথমে যদি 25 ইউনিট যদি দুধ থাকে তাহলে এখন 4 4 16 ইউনিট দুধ আছে, ঠিক আছে। তাহলে এই 25 ইউনিটের মানে হচ্ছে তোমার কত? প্রথমে তো 60 লিটার ছিল, 60 লিটার, তাহলে 25 ইউনিটের মানে হচ্ছে 60 লিটার। তাহলে এই 16 ইউনিটের মান কত সেটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে 25 ইউনিট মানে হচ্ছে কত? 60 লিটার, ঠিক আছে। 25 ইউনিট মানে হচ্ছে 60 লিটার। তাহলে এই 16 ইউনিট মানে কত? এখন যে দুধটা আছে 16 ইউনিট পড়ে আছে, তাহলে 60/25 গুণিত 16, ঠিক আছে। 5 5 25, 5 12 60। দেখো 5 3 15, 5 দুগুণে 10, তাহলে কত হচ্ছে 12 দুগুণে 24-এর 4, হাতে থাকলো 2, 3 12 36, 36 আর 2 38। তাহলে এখন কতটা দুধ আছে? 38.4 লিটার। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরেরটা দেখো, 10 টাকা প্রতি লিটার মূল্যের দুধের সাথে কি অনুপাতে জল মেশালে মিশ্রণটির মূল্য 8 টাকা প্রতি লিটার হবে? তাহলে 10 টাকা প্রতি লিটার মূল্যের দুধ, আচ্ছা জলের দাম তো নেই, জল মেশা, জলের দাম হচ্ছে 0, ঠিক আছে। তাহলে মিশ্রণটির মূল্য 8 টাকা হবে। Alligation লাগাও, কি অনুপাতে মেশাতে হবে জল আর দুধ আর জল, তাহলে এটা হচ্ছে 8 থেকে 0 বাদ দিলে 8, ঠিক আছে, 10 থেকে 8 বাদ দিলে 2। তাহলে কি অনুপাতে মেশাতে হবে?
4 দুগুণে 8, 2 4 8 আর 2 একে 2, মানে 4:1। অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপরে দেখো, এক দোকানদার 60 টাকা প্রতি কেজি এবং 80 টাকা প্রতি কেজি দরের দুটি ভিন্ন প্রকারের ডাল 3:2 অনুপাতে মেশালেন, মিশ্রিত ডালের প্রতি কেজির গড় মূল্য কত? আমি ধরে নিচ্ছি যে এখানে 3 কেজি আর 2 কেজি, 3 কেজি মিশিয়েছে 60 টাকা প্রতি কেজি ডাল, তাহলে 60 টাকা যদি প্রতি কেজি ডালের দাম হয়, ঠিক আছে, তাহলে 3 কেজির দাম কত হবে? 60 গুণিত 3, 180 টাকা, ঠিক আছে। আর যেটা হচ্ছে তোমার 80 টাকা দাম, 80 টাকা কেজি দরের ডালটা 2 কেজি নিয়েছে, তাহলে 2 কেজির দাম কত হবে? 80 গুণিত 2 মানে কত? 160 টাকা। তাহলে এই যে 3 আর 2 5, তাহলে এখানে 5 কেজি ডালের মিশ্রিত ডালের দাম কত? 5 কেজি মিশ্রিত ডালের দাম হচ্ছে তোমার, এই দুটোকে যোগ করে দেবো, 0, 8 আর 6 14, 4 হাত রাখলো 1, 1 1 2, 2 1 3, 340 টাকা। তাহলে 1 কেজির দাম কত? 1 কেজির দাম কত হবে? 340কে 5 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 340কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 5 6 30, 5 8 40, 68 টাকা। তাহলে এখন এই মিশ্রণের মূল্য কত? 68 টাকা, গড় মূল্য 68 টাকা। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের অঙ্কটা দেখো, একটি 30% অ্যালকোহল দ্রবণের সাথে 50% অ্যালকোহল দ্রবণ কি অনুপাতে মেশালে 35% অ্যালকোহলযুক্ত একটি নতুন মিশ্রণ পাওয়া যাবে? তাহলে 30% অ্যালকোহল সঙ্গে 50% অ্যালকোহল মেশানো হচ্ছে, দিয়ে মেশানো কি অনুপাতে মেশালে 35% অ্যালকোহল পাওয়া যাবে? তাহলে 35টা মাঝখানে, ঠিক আছে। তাহলে 35 থেকে 50 থেকে 35 বিয়োগ করলে কত? 15, আর 35 থেকে 30 বিয়োগ করলে 5, তাহলে কত হচ্ছে? 5 3 15 আর 5 একে 5, তাহলে কত অনুপাতে মেশাতে হবে? 3:1। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে 30% অ্যালকোহল দ্রবণের সাথে 50% অ্যালকোহল যদি 3:1 মেশাই, 3:1 মেশাই, তাহলে 35% অ্যালকোহলযুক্ত একটি নতুন মিশ্রণ পাওয়া যাবে। 729 লিটার দুধ ও জলের মিশ্রণে দুধ ও জলের অনুপাত হচ্ছে 7:2। নতুন মিশ্রণে দুধ আর জলের অনুপাত 7:3 করতে হলে কত লিটার জল মেশাতে হবে? তাহলে দেখো, প্রথমে হচ্ছে মিল্ক আর ওয়াটার, 7:2, ঠিক আছে। এখন নতুন মিশ্রণে দুধ আর জলের মিশ্রণ আমাকে 7:3 করতে হবে, ঠিক আছে। তাহলে যেহেতু জল মেশানো হচ্ছে, জল কতটা মেশানো হচ্ছে? 2 থেকে 3 হয়েছে, মানে 1 ইউনিট মেশাতে হচ্ছে। জল কত ইউনিট মেশাতে হচ্ছে? 1 ইউনিট। প্রথমে মিশ্রণ কত ছিল? 729 লিটার, মানে আর প্রথমে অনুপাতে কতটা মিশ্রণ ছিল? 7 আর 2 9, তাহলে 9 ইউনিট মানেই হচ্ছে 9 ইউনিট, 9 ইউনিট, 9 ইউনিট মানেই হচ্ছে তোমার 729 লিটার। তাহলে 1 ইউনিট মানে কত? 1 ইউনিট মানে হচ্ছে তোমার 81 লিটার, ঠিক আছে। 729 বাই 9 মানে 81 লিটার। আর কতটা জল মিশিয়েছে? 1 ইউনিটই তো জল মিশিয়েছে, তাহলে কত লিটার জল মেশাতে হবে? 81 লিটার। অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের অঙ্কটা দেখো, একজন বিক্রেতা 300 টাকা প্রতি কেজি মূল্যের চা এবং 325 টাকা প্রতি কেজি মূল্যের চায়ের সাথে 3:2 অনুপাতে মেশালেন। যদি তিনি মিশ্রণটি 350 টাকা প্রতি কেজিতে বিক্রি করেন তবে তার লাভ বা ক্ষতির শতাংশ কত? দেখো আমি ধরে নিচ্ছি যে 300 টাকা প্রতি কেজি মূল্যের চাটা 3 কেজি নিয়েছে আর 325 টাকা প্রতি কেজি চাটা 2 কেজি নিয়েছে, ঠিক আছে। দিয়ে তোমার একটা মিশ্রণ তৈরি করেছে। তাহলে দেখো 300 টাকা প্রতি কেজি মূল্যের চাটা 3 কেজির দাম কত? 300 গণিত 3 মানে কত টাকা? 900 টাকা, 900 টাকা, ঠিক আছে। আর 325 টাকা কেজি দরের চাটা 2 কেজি নিয়েছে, 325 টাকা মূল্যের চাটা 2 কেজি নিয়েছে, তাহলে এর দাম কত? 650 টাকা, ঠিক আছে, 2 কেজির দাম। তাহলে টোটাল যে মিশ্রণ তৈরি হলো 5 কেজি মিশ্রণ, 3 আর 2 5, তাহলে এই 5 কেজি মিশ্রিত চায়ের মূল্য কত? 5 কেজি যে মিশ্রিত চা, সেই মিশ্রিত চায়ের মূল্যটা হচ্ছে এই দুটোর যোগফল, তাহলে এই দুটো যোগ করলে কত হবে? 0 5 আর 9 আর 6 15, তাহলে 1550 টাকা, ঠিক আছে। তাহলে 1 কেজি মিশ্রিত চায়ের মূল্য কত হবে? 1 কেজি মিশ্রিত চায়ের মূল্য 5 দিয়ে ভাগ হয়ে যাবে, 5 3 15, 310 টাকা, ঠিক আছে। তাহলে 300 মিশ্রিত চায়ের মূল্য মানে মিশ্রিত চায়ের মূল্য হচ্ছে 310 টাকা, কিন্তু বিক্রি করছে কত টাকায়? 350 টাকায়, ঠিক আছে। মিশ্রণটি 350 টাকা কেজি দরে বিক্রি করছে, তাহলে এক্ষেত্রে তার লাভ হচ্ছে, ঠিক আছে। তাহলে লাভ কত টাকা হচ্ছে? লাভ হচ্ছে 350 থেকে 310 বিয়োগ করে দেবো, তাহলে 350 বিয়োগ 310, তাহলে কত টাকা লাভ হচ্ছে? এই 40 টাকা লাভ হচ্ছে, ঠিক আছে। তাহলে এই 40 টাকা লাভ কত টাকার মধ্যে হচ্ছে? 310 টাকার মধ্যে হচ্ছে। আর পার্সেন্টেজ করতে গেলে 100 দ্বিগুণ করে দেবো, ঠিক আছে। তাহলে এই টাকাটাই তার লাভ হচ্ছে। কত হলো তাহলে? 400 বাই 31, 400 বাই 31, ঠিক আছে। তাহলে এটা ভাগ করে দাও, 31 একে 31, 1 হাজার কয় 10 9 10, 31 দুয়ে 62, 8 2 0 দশমিক 31 7, 31 9, 9কে 9, 3 9 27, তাহলে প্রায় হচ্ছে 12.9% লাভ। অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরেরটা দেখো, একটি মিশ্রণে অ্যাসিড ও জলের অনুপাত হচ্ছে 4:5। যদি 15 লিটার জল যোগ হয় তবে নতুন মিশ্রণে অ্যাসিড ও জলের অনুপাত হবে 4:7। মিশ্রণে অ্যাসিডের আসল পরিমাণ কত ছিল? তাহলে প্রথমে অ্যাসিড আর ওয়াটার, প্রথমে অ্যাসিড আর ওয়াটারের অনুপাত কত ছিল? অ্যাসিড আর জলের অনুপাত 4:5 ছিল, ঠিক আছে। তারপরে 15 লিটার জল যোগ করছে, 15 লিটার জল যোগ করছে। তো 15 লিটার জল যোগ করার ফলে কি হচ্ছে যে এখন অনুপাতটা অ্যাসিড আর জলের অনুপাতটা হচ্ছে 5:7, ঠিক আছে। তো মিশ্রণে অ্যাসিডের আসল পরিমাণ কত ছিল? এই যে অ্যাসিড আসল পরিমাণ 4 ইউনিট, এর ভ্যালু কত ছিল? তাহলে কতটা জল যোগ করছে? 2 ইউনিট, 5 থেকে 7 হচ্ছে। তাহলে এই 2 ইউনিট মানেই হচ্ছে 15 লিটার, 2 ইউনিট মানেই হচ্ছে 15 লিটার। তাহলে 4 ইউনিট মানে কত? তাহলে 4 ইউনিট মানে হচ্ছে 15-র 2 গুণ মানে হচ্ছে 30 লিটার। 2 থেকে 4 করতে গেলে 2 দিয়ে গুণ করতে হয়, 2কে 4, তাহলে 15কে 2 দিয়ে গুণ মানে 30 লিটার। 4 ইউনিটই তো তোমার অ্যাসিড ছিল, ঠিক আছে। তাহলে মিশ্রণে অ্যাসিডের আসল পরিমাণ হচ্ছে 30 লিটার। অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের অঙ্কটা দেখো, 40 টাকা প্রতি কেজি দরের কত কেজি চিনি, 40 টাকা প্রতি কেজি দরের কত কেজি চিনি 48 টাকা প্রতি কেজি দরের 60 কেজি চিনির সাথে মেশালে মিশ্রিত চিনির মূল্য 45 প্রতি কেজি হবে, 45 টাকা প্রতি কেজি হবে। তাহলে দেখো 40 টাকা প্রতি কেজি চিনির সঙ্গে 48 টাকা প্রতি কেজি দরে 60 কেজি চিনি, 48 টাকা প্রতি কেজি দরে 60 কেজি চিনি মেশানো হয়েছে, 60 কেজি চিনি, ঠিক আছে। মেশালে প্রতি কেজি চিনির মূল্য 45 টাকা হবে। তাহলে alligation লাগাও, ঠিক আছে। তাহলে কি অনুপাতে মেশানো হয়েছে সেটা দেখে নিই। 48 থেকে 45 বাদ দিলে 3, ঠিক আছে, আর 45 থেকে 40 বাদ দিলে 5, ঠিক আছে। তাহলে 40 টাকা কেজি দরের চিনি 3 ইউনিট মেশালে 48 টাকা কেজি দরের চিনি 5 ইউনিট মেশানো হয়েছে, তবে মিশ্রণের মূল্য হয়েছে 45 টাকা, ঠিক আছে। তাহলে দেখো এই 5 ইউনিটের ভ্যালুই হচ্ছে 60 কেজি, তাহলে 5-এর সঙ্গে 12 গুণ হয়েছে, 5 12 60। তাহলে এই 3 ইউনিটের ভ্যালু কত হবে? 3-এর সঙ্গে 12 গুণ করো, তাহলে 3 12 36, ঠিক আছে, তাহলে 36 কেজি। তাহলে 40 টাকা কেজি দরের 36 কেজি চিনির সঙ্গে 48 টাকা কেজি দরের 60 কেজি চিনি মিশ্রিত করলে, ঠিক আছে, মিশ্রণটার প্রতি কেজি মূল্য হবে 45 টাকা। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের অঙ্ক দেখো, একটি 80 লিটারের দুধে ও জলের মিশ্রণে 10% জল আছে, মিশ্রণে কত লিটার জল মেশালে জলের পরিমাণ 20% হবে? তাহলে দেখো 10% জল, তাহলে মিল্ক আর ওয়াটার, মিল্ক যদি মানে ওয়াটার যদি 10% হয় তাহলে মিল্ক হচ্ছে 90%, ঠিক আছে, 90%। তাহলে এদের অনুপাতটা কত হবে? 9:1, মিল্ক আর ওয়াটারের 9:1। তাহলে মিশ্রণে কত লিটার জল মেশালে, জলের পরিমাণ 20% হবে। তাহলে 20% জল হতে গেলে 20% যদি জল হয় তাহলে মিল্ক কত? 80%। তাহলে এখন রেশিওটা কত হবে মিল্ক আর ওয়াটারের? মিল্ক আর ওয়াটারের রেশিও এখন কত হবে? 20 দিয়ে কাটো, 4 20 80 আর 1 1 1। তাহলে আমাকে বলো যে কি মেশানো হয়েছে? জল মেশানো হয়েছে, মিল্ক তো মেশানো হয়নি, মিল্কটা সেম আছে। তাহলে এখানে মিল্ক 9 ইউনিট আর এখানে মিল্ক 4 ইউনিট, তো 9 আর 4-এর লসাগু হচ্ছে 36। তাহলে 9টাকে 36 করো, 9কে 36 করতে গেলে কত দিয়ে গুণ করবে? 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে একেও 4 দিয়ে গুণ করো, এককেও, তাহলে এটা কত হলো? 4 9 36, ঠিক আছে, 4 9 36, আর এটা 4 হলো। আর এই 4টাকে 9 করতে গেলে, 4টাকে 36 করতে গেলে 9 দিয়ে গুণ করো, একটাকেও 9 দিয়ে গুণ করো, তাহলে এটা কত হচ্ছে? 36 আর 9। তাহলে দেখো কতটা জল মেশানো হয়েছে, 4 থেকে 9 হয়েছে, মানে 5 ইউনিট জল মেশানো হয়েছে, 5 ইউনিট জল মেশানো হয়েছে, তাই তো? প্রশ্নে কি বলেছে যে 80 লিটার দুধে, ঠিক আছে, তাহলে প্রথমে দুধ কত কত ইউনিট? 36 আর 4 মানে হচ্ছে 40 ইউনিট, ঠিক আছে, 40 ইউনিট মিশ্রণ, ঠিক আছে। তাহলে 80 লিটার মিশ্রণ, এটা 80 লিটারের মিশ্রণ, ঠিক আছে। তো 80 লিটার যদি মিশ্রণ হয়, এটা 80 লিটারের মিশ্রণ, 80 লিটারের মিশ্রণ, তাহলে 80 লিটারের মিশ্রণ যদি হয় তাহলে 40 ইউনিট সমান হচ্ছে 80 লিটার। 40 ইউনিট মানে কত? 80 লিটার। 40 ইউনিট মানেই হচ্ছে 80 লিটার।
প্রশ্নে বলেছে যে কতটা জল মেশাতে হবে, তাহলে জল তো 5 ইউনিট মেশানো হচ্ছে, তাহলে 5 ইউনিট মানে, তাহলে 1 ইউনিট মানে হচ্ছে তোমার 2 লিটার, 2 লিটার, ঠিক আছে। তাহলে 5 ইউনিট মানে কত? 5 ইউনিট মানে হচ্ছে 5 দুগুণে 10, ঠিক আছে। তাহলে উত্তর কী হবে যে মিশ্রণে কত লিটার জল মেশানো হয়েছে? 10 লিটার, অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, দুটি সমান আকারের পাত্রে দুধ এবং জলের অনুপাত যথাক্রমে 3:1 এবং 2:1। পাত্র দুটির মিশ্রণ একটি বড় পাত্রে ঢালা হলো, তো নতুন মিশ্রণে দুধ আর জলের অনুপাত কত হবে? দেখো প্রথম মিশ্রণে প্রথম প্রকার পাত্রে মানে ফার্স্ট প্রকার পাত্র, প্রথম প্রকার পাত্র আর দুটি সমান আকারের পাত্র আর সেকেন্ড পাত্র, প্রথম পাত্রে মিল্ক আর ওয়াটার, মিল্ক আর ওয়াটার, মিল্ক আর ওয়াটার দুটি সমান আকারের পাত্রে, ঠিক আছে। তাহলে প্রথম প্রকারের পাত্রে দুধ আছে, দুধ আর জলের মিশ্রণ হচ্ছে 3:1, আর দ্বিতীয় প্রকার পাত্রে 2:1, ঠিক আছে। তাহলে প্রথম প্রকার পাত্রে মিল্ক কতটা আছে? প্রথম প্রকারের পাত্রে মিল্ক আছে তোমার 4 ভাগের মধ্যে 3 ভাগ, আর ওয়াটার কত আছে? ওয়াটার আছে 1 ভাগের মধ্যে 4 ভাগের মধ্যে 1 ভাগ, 4 ভাগের মধ্যে 1 ভাগ। ঠিক দ্বিতীয় প্রকার পাত্রে মিল্ক কতটা আছে? 3 ভাগের মধ্যে 2 ভাগ, ঠিক আছে। আর ওয়াটার কতটা আছে? ওয়াটার আছে তোমার 3 ভাগের মধ্যে 1 ভাগ। তাহলে এই পাত্র দুটির মিশ্রণ একটি বড় পাত্রে ঢালা হলো, তাহলে একে যদি বড় পাত্রে ঢালা হয় তাহলে মিল্ক টোটাল কত হবে? এই দুটো মিল্কের যোগ 3-এর 4 আর 2-এর 3। তাহলে বড় পাত্রের ঢালা হলে মিল্ক আর ওয়াটারের যে রেশিওটা হবে সেটা হবে, তাহলে এই দুটো মিল্কের যোগ মানে 3-এর 4 যোগ 2-এর 3, 3-এর 4 যোগ 2-এর 3, এটা হচ্ছে মিল্ক। আর ওয়াটার কত? 1-এর 4, 1-এর 4 যোগ 1-এর 3, ঠিক আছে। তাহলে 3 আর 4-এর লসাগু কত? 3 আর 4-এর লসাগু 12, 12 হলো। তাহলে 4 3 12 মানে 3 3 9 যোগ 3 4 12 মানে 4 দুগুণে 8, আর এখানে 12 লসাগু, ঠিক আছে। 4 3 12 মানে 3 আর 3 4 12 মানে 4, তাহলে 17 12 12 কেটে যাবে, এই 12 এই 12 কেটে গেল, 17/7, ঠিক আছে। তাহলে নতুন মিশ্রণে বড় পাত্রে যদি ঢালা হয় নতুন মিশ্রণে দুধ আর জলের অনুপাত হবে 17:7, অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। একটি সংকর ধাতুতে তামা এবং দস্তার অনুপাত হচ্ছে 5:2, ঠিক আছে। তামা আর দস্তার অনুপাত তামা দস্তার অনুপাত কত? 5:2। ঠিক আছে, প্রশ্নে কি চেয়েছে যে 17.5 কেজি সংকর ধাতু যদি হয় তাহলে কত গ্রাম দস্তা আছে, কত গ্রাম দস্তা আছে। ঠিক আছে, তাহলে দেখো মোট তো 7, ঠিক আছে, দস্তাটা বের করতে বলেছে, দস্তা হচ্ছে তোমার কত 2 ইউনিট, তাহলে 7 ইউনিটের মধ্যে তোমার 2 ইউনিট দস্তা আছে, তাহলে এত কেজির মধ্যে কত আছে 17.5 কেজি, কেজিকে গ্রাম করতে গেলে 1000 দিয়ে গুণ, এটাই হবে অ্যান্সার। ঠিক আছে, কাটাকুটি করো, 7 দুগুণে 14, 5 7 35, তাহলে 25 দুগুণে 50। ঠিক আছে, 25 দুগুণে 50 মানে 5 আর 3টে 0 মানে 5000 গ্রাম, 5000 গ্রাম। অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের অঙ্কটা দেখো, 5.50 প্রতি কেজি মূল্যের 20 কেজি গমের সাথে 6 টাকা প্রতি কেজি মূল্যের কত কেজি গম মেশালে মিশ্রণের মূল্য 5.75 টাকা প্রতি কেজি হবে। ঠিক আছে, তাহলে দেখো 5.5 টাকা কেজি দরের কত কেজি নেওয়া হয়েছে, 20 কেজি গম নেওয়া হয়েছে, 20 কেজি গম। ঠিক আছে, তার সঙ্গে মেশানো হচ্ছে 6 টাকা কেজি দরের কেজি মূল্যের কত গম আমি জানি না, গম মেশালে মিশ্রণের মূল্যটা 5.75 টাকা প্রতি কেজি হবে। তো দেখো তাহলে এটা বিয়োগ করলে কত হবে 0.25, 6 থেকে 5.75 আর 5.75 থেকে 5.25 বিয়োগ করলে 0.25 হবে, তার মানে 1:1। তাহলে 5.50 কেজি দামের যে গমটা সেটা যদি 1 ইউনিট নেওয়া হয়, এর সঙ্গে 1 ইউনিটের সঙ্গে 6 টাকা কেজি দরের গমটা 1 ইউনিটই মেশানো হয়েছে। ঠিক আছে, 1:1 অনুপাতে মেশানো হয়েছে। তাহলে এই 1 ইউনিটের মানই যদি 20 কেজি হয় তাহলে এই 1 ইউনিটের মান কত কেজি হবে, এই 1 ইউনিটের মান 20 কেজি হবে। তাহলে 20 কেজি গম মানে 5.50 টাকার 20 কেজি গম আর 6 টাকা দামের 20 কেজি গম মেশানো হয়েছে, দিয়ে মিশিয়ে সেই মিশ্রণটাকে 5.57 মিশ্রণের মূল্য 5.57 টাকা কেজি হবে সেই মিশ্রণটার দাম। তাহলে অপশান হচ্ছে সি, কত কেজি মেশানো হয়েছে 20 কেজি। একটি মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত হচ্ছে 5:3। মিশ্রণটির কত অংশ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশালে নতুন মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত 1:1 হবে। খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তাহলে প্রথমে দেখো সিরাপ, আর জল, সিরাপ আর জল 5:3 এই অনুপাতে আছে, ঠিক আছে। দিয়ে এখানে কিছুটা মিশ্রণ তুলে নেওয়া হচ্ছে, কিছুটা মিশ্রণ তুলে নিচ্ছি। তাহলে কিছুটা মিশ্রণ তুলে নিলেও সিরাপ আর ওয়াটার এর অনুপাতটা কিন্তু সেমই থাকবে, 5:3ই হবে, ঠিক আছে। কারণ মিশ্রণ তুলে নেওয়া হয়েছে, যে যতটা মিশ্রণ তুলে নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল যোগ করা হচ্ছে, ততটা পরিমাণে জল যোগ করলে এখন মিশ্রণ অনুপাত 1:1 হবে। তাহলে বলো প্রথমে মিশ্রণ কত ছিল? 8 ইউনিট, তাহলে এখনও মিশ্রণটা নিশ্চয়ই 8 ইউনিটই হবে, ঠিক আছে। কিন্তু এখানে কত ইউনিট আছে? 2 ইউনিট। কত ইউনিট আছে? এক একে 2 ইউনিট আছে। তাহলে এই 2 ইউনিটকে যদি আমি 8 ইউনিট করতে যাই তাহলে আমাকে 4 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে, তবে 8 ইউনিট হবে। তার মানে এখন তোমার সিরাপ হচ্ছে 4 ইউনিট আর জল হচ্ছে 4 ইউনিট, ঠিক আছে। তাহলে দেখো সিরাপ আর ওয়াটার 5 ইউনিট আর 3 ইউনিট, ফাইনাল 4 ইউনিট আর 4 ইউনিট। তাহলে বলো যে তোমার জল তো অ্যাড করা হয়েছে, তাহলে জল অ্যাড করা হয়েছে, সিরাপ তো অ্যাড করা হয়নি। তাহলে সিরাপ যেহেতু অ্যাড করা হয়নি সিরাপটা সেম হবে। 5 আর 4-এর লসাগু হচ্ছে 20, সিরাপটাকে আমি সেম করে নেবো, তাহলে একে 4 দিয়ে গুণ করো সিরাপটাকে, তাহলে ওয়াটারটাকেও 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে বলো এটা কত হচ্ছে? 4 5 20 আর 4 3 12, ঠিক আছে। তাহলে এই 4টাকে 20 করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 5 দিয়ে গুণ করতে হবে, 5। আর এই 4টাকে 20 করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে 5 4 20 20, ঠিক আছে। তাহলে দেখো এই যে 20 20 40, টোটালটা হচ্ছে তোমার 40 ইউনিট। তাহলে 40 ইউনিটই তো প্রথমেই ছিল, মানে প্রথমেই কিন্তু 40 ইউনিটই ছিল, ঠিক আছে। মিশ্রণটা কিন্তু 40 ইউনিটই ছিল। কেন? কারণ জল যতটা মিশ্রণ যোগ করা হয়েছে ততটাই জল যোগ করা হয়েছে, দিয়ে ফাইনাল মিশ্রণ তো 40 ইউনিটই হবে, তাই না? মানে এখন যদি ফাইনাল মিশ্রণ যদি 40 ইউনিট হয়, আগে 40 ইউনিটই ছিল, ঠিক আছে। তাহলে এখানে কতটা জল যোগ করা হয়েছে? 8 ইউনিট জল যোগ করা হয়েছে, 12 থেকে 20 হয়েছে, মানে 8 ইউনিট জল যোগ করা হয়েছে, ঠিক আছে। আর তার মানে কি 8 ইউনিট মিশ্রণ তোলা হয়েছিল, 8 ইউনিট মিশ্রণ কি হয়েছিল? তোলা হয়েছিল। জল যদি 8 ইউনিট যোগ করা হয় তার মানে 8 ইউনিট মিশ্রণ তো তোলা হয়েছে, তাহলে যতটা জল যোগ করা হয়েছে ঠিক ততটাই মিশ্রণ তোলা হয়েছে। প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে যে নতুন মিশ্রণের সিরাপ কত, প্রশ্নটি বলা হয়েছে যে মিশ্রণটির কত অংশ তুলে নেওয়া হয়েছে। তাহলে মিশ্রণটির 8 ইউনিট তুলে নেওয়া হয়েছে, আর টোটাল মিশ্রণ কত? 40 ইউনিট বাই 40, তার মানে 1/5 অংশ, ঠিক আছে।
অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরের অঙ্কটা দেখো, একটি পাত্রে 40 লিটার দুধ ও জলের মিশ্রণে জলের পরিমাণ 10%, কত লিটার বিশুদ্ধ দুধ মেশালে জলের পরিমাণ 4% হবে? তাহলে এখানে দুধ মেশাচ্ছে, ঠিক আছে, তাহলে 40 লিটার মিশ্রণে, ঠিক আছে, দুধ আর 40 লিটার দুধ ও জলের মিশ্রণে জলের পরিমাণ হচ্ছে 10%, তাহলে 10% যদি জল হয়, ঠিক আছে, তাহলে মিল্ক কত পার্সেন্টেজ হবে? তাহলে মিল্ক হবে 90%, ঠিক আছে। তাহলে এখানে রেশিওটা কত হবে? 1:9, ঠিক আছে। এরপরে কত লিটার বিশুদ্ধ দুধ মেশালে জলের পরিমাণ 4% হবে? তাহলে জলের পরিমাণ যদি 4% করতে হয় তাহলে মিল্ক কত পার্সেন্টেজ হবে? 96%। তাহলে এখন দুধ মেশানোর ফলে, ঠিক আছে, দুধ মেশানোর ফলে জল আর মিল্কের রেশিও কত হবে? 1:4, 4 দুগুণে 8, 24, ঠিক আছে, মানে 1:24। তাহলে দেখো এটা তো ওয়াটার আর মিল্ক, ঠিক আছে, তাহলে মিল্ক মেশানো হয়েছে, কতটা মেশানো হয়েছে? 9 থেকে 24, মানে হচ্ছে 15 ইউনিট মেশানো হয়েছে, 15 ইউনিট মেশানো হয়েছে, ঠিক আছে। প্রথমে মিশ্রণ কত ছিল? 40 লিটার, তাহলে প্রথমে কতটা মিশ্রণ ছিল? 9 আর 1 10 ইউনিট, ঠিক আছে। তাহলে এই 9 1 10 ইউনিট মানেই হচ্ছে 10 ইউনিট মানেই হচ্ছে তোমার 40 লিটার। তাহলে 1 ইউনিট মানে কত? 1 ইউনিট মানেই হচ্ছে তোমার 4 লিটার, ঠিক আছে। আর এখান থেকে 15 ইউনিট মানে কত? তাহলে 15 ইউনিট মানে হচ্ছে 4 15 60 লিটার, 4 15 60 লিটার। তাহলে অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এই ধরনের Math পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। Thank you for watching this video.